আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। ব্লগটা করছি হচ্ছে আমার ছোট্ট একটা বাগানের কিছু দেখাবো আপনাদেরকে। আমার তো আগে যে বাসায় ছিলাম সেই বাসাটায় অনেক বড় একটা গার্ডেন ছিল। তো ওখানে আমি অনেক সবজি, ফুল এগুলো করতাম। তো সেই শখটা আসলে এখনো রয়ে গেছে, যে কারণে আমি আসলে ওটাই ধরে রেখেছি। কারণ এখানে ছোট্ট একটা বারান্দার মধ্যে করেছি কিছু শাক সবজি। কারণ শখ তো আসলে সব সময় সবার ভিতরেই থাকে, সব কিছু তো আর পুরা করা যায় না, তারপরেও চেষ্টা করি যতটুকু পুরা করতে পারি, এই আর কি। সামান্য কিছু, তেমন কিছু না। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, আর এই যে এইটা উপরে যে পুরাটা আমার লাউ গাছ। আলহামদুলিল্লাহ এবার এত সুন্দর হয়েছে আমার লাউ গাছটা। কারণ এই সুইডেনে আসার পরে আমি এই পর্যন্ত এত বছর ধরে আমি লাউ গাছ লাগাই, কখনোই এরকম হয় না। আলহামদুলিল্লাহ এই বছর এত সুন্দর হয়েছে, ফুলও আসছে। এখন দেখা যাক লাউ হয় কি না, বলতে পারছি না এখন পর্যন্ত। তো ছোট্ট একটা বারান্দার ভিতরে যতটুকু সম্ভব হয় করেছি, এই আর কি। এখানে আছে আলু গাছ। আলু গাছ করি সব সময় আমি, আলু, টমেটো, কাঁচামরিচ। এই যে কাঁচামরিচ ধরেছে অলরেডি, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে ভিতরে কাঁচামরিচ ফুল আসছে মাশাল্লাহ, অনেকগুলো ফুল আসছে। এখন দেখা যাক কতটুকু হয়। প্রত্যেক বছরই আমি করি। এইখানে আছে, এটা হচ্ছে একটা সালাদ পাতা, এটা সালাতে দিয়ে খাই। আর দেখতে পাচ্ছেন আমার লাউ গাছটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ফুলটা দেখার মতন একদম সেই রকম। এখন এখানে আছে পুঁই শাক, আরও আছে পুঁই শাক, অনেকগুলা করেছি আমি। এখানে সেই সালাদ পাতা, এখানে ধনে পাতা করেছি। তো ধনে পাতা এখনো ভালো মতো হয় নাই, তো হয়ে যাবে ইনশাল্লাহ কিছুদিনের ভিতরেই। এটাও আলু গাছ, এবার আলু খাওয়া যাবে কিনা আমি জানি না, টবের ভিতরে করেছে যেহেতু, প্রত্যেকবার তো নিচে করি গার্ডেনে, তো এইবার আসলে আলু খাওয়া যাবে কিনা সেটা বলতে পারছি না। দেখি টবে করেছে যেহেতু কতটুকু হয়। এটাও পুঁই শাক, সালাদ পাতা, এটাও হচ্ছে আলু গাছ। তো আলু গাছ অনেকগুলো হয়েছে মাশাআল্লাহ। এখানে করেছি কিছু লাল শাক, এখন লাল শাক হয়েছে, এখন দেখা যাক কতটুকু এটাও হয়, কারণ এইবার তো আমার প্রত্যেকটা গাছই আসলে টবের ভিতরে করা। এটাও পুঁই শাক, ওইটাও পাশেরটাও পুঁই শাক, এটাও পুঁই শাক ছোট ছোট হচ্ছে। আর এটা মাশাআল্লাহ একটু বড় হয়ে গেছে, এখন দেখা যাক এটা কোন পর্যায়ে যায়। পুঁই শাকটা আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়, কারণ পুঁই শাকটা আমি প্রত্যেক বছরই করি। তো এটা আমাকে একজন দিয়েছিল এই চারাটা, চারা থেকে আমার করা। এখন আমি আসলে প্রত্যেক বছরই এই একটা চারা এইটা দিয়েই করি। তো আলহামদুলিল্লাহ আমার এই বছর ভালোই হয়েছে, টবের মধ্যে হয়েছে তাও ভালো হয়েছে। তো আজকে আমি কিছু লাউ পাতা, কিছু শাক উঠাবো, সেটা দিয়ে লাউ পাতা দিয়ে আমরা তো অনেক কিছু দিয়েই খাই, ভাজি করে খাই, তারপর আপনার মাছ দিয়েও খাই, চিংড়ি দিয়ে খাই। আপনারা কে কিভাবে খান জানাবেন। এটা একটা ফুল গাছ। তো এই আর কি, ব্লগটা বেশি বড় করব না, সামান্য ছোট অল্প কিছুর মধ্যেই আর কি করা, কারণ খুব বেশি বড় করার মতন কিছু নাই। আমার বাগানটাও ছোট আর অল্প কিছু গাছের মধ্যেই সীমিত। তো সবাই দোয়া করবেন। আমি এই গাছগুলা করেছি ঘরের ভিতরেই, বারান্দায় আর কি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরাও আপনাদের জন্য, সবার জন্য দোয়া করব। এখন দেশের যে পরিস্থিতি, এখন সবাই সবার জন্য দোয়া করা এটাই হচ্ছে কাজ। তো আমার ব্লগটা যদি আপনাদের পছন্দ হয় আমাকে একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন।
একটা সাবস্ক্রাইব করবেন, আর কারো কোনো কমেন্ট থাকলে অবশ্যই জানাবেন, অবশ্যই লিখবেন। আপনাদের কমেন্ট, আপনাদের শেয়ার, আপনাদের সাবস্ক্রাইব আমার অনেক দরকার। আমি উৎসাহ পাবো আরও নতুন নতুন ব্লগ দেওয়ার জন্য। তো আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। সবাই ভালো থাকেন। তো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।